নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এখনও পর্যন্ত অনেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের আর্থিক সাহায্য পাননি। গত উনত্রিশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খরিফ শস্যের জন্য আর্থিক সাহায্য অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর শুভ সূচনা করেছিলেন। দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, অর্থাৎ যারা কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। কিন্তু বেশ কিছু কৃষক টাকা পেলেও অনেকেই এখনও পর্যন্ত টাকা পাননি। আপনারা চিন্তায় রয়েছেন আর এই নিয়ে আপনারা ভিডিওতে বারবার কমেন্ট করছেন এবং জানতে চাইছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব, যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি তারা কি করবেন বা তারা পাবে কি না। সেই সঙ্গে জানিয়ে দেব, অনেকে কমেন্ট করছেন যে পনেরোই আগস্ট পেরিয়ে গেলে নাকি আর টাকা দেওয়া হবে না, এটা কি সত্যি সেটাও বলে দেব। সেই সঙ্গে কৃষি দপ্তরের তরফে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আর কি কি জানানো হয়েছে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা ঢোকা যে পুরো বন্ধ হয়ে গেছে তেমনটা নয়। দেখুন, একজন কৃষক গতকাল অর্থাৎ নয়ই আগস্ট ব্যাংকে টাকা পেয়েছেন। এইভাবেই কিন্তু প্রতিদিন অনেক কৃষক কমেন্ট করছেন যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। সেই সঙ্গে দেখুন, আরও একজন কৃষক কমেন্ট করেছেন, আমার ব্লকে অনেকেই টাকা পেয়ে গেছে একান্ন মিনিট আগে। অর্থাৎ এই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একান্ন মিনিট আগে টাকা ক্রেডিট করা হয়েছে। সেই সঙ্গে আরও একজন জানিয়েছেন, আমার দু হাজার এসে গেছে পুরুলিয়া। অর্থাৎ পুরুলিয়া জেলাতেও কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এই কৃষকের অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। দেখুন, উনিশ মিনিট আগে কিন্তু এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু সমস্ত কৃষকদের ধাপে ধাপে দেওয়া হচ্ছে। প্রতিদিনই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে, তবে খুব অল্প সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে। তো বাকিরা কবে টাকা পাবে সেটাও জানাবো এই ভিডিওতে। কৃষি অফিস থেকে জানা গিয়েছে, এই আগস্ট মাস ধরেই কিন্তু টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এমনটাও তারা জানিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে না মানেই যে অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এমনটা নয়, একটু অপেক্ষা করুন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে না মানেই যে আর আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না এমনটা কিন্তু নয়। একটু অপেক্ষা করুন, এই আগস্ট মাসের মধ্যেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই খরিফ সিজনের আর্থিক সহায়তা পৌঁছে যাবে।
তো যদি এই আগস্ট মাসের মধ্যে টাকা না পান তাহলে সেপ্টেম্বরের প্রথমেই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তারপরেও যদি টাকা না পান তাহলে আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন। মানেই আগস্ট মাস জুড়েই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। যদি আগস্ট মাসের মধ্যে টাকা না ঢোকে তাহলে কিন্তু আপনাদের বলা হয়েছে আপনাদের bank account, voter I D card এবং আধার কার্ড এগুলো নিয়ে কৃষি অফিসে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে চলে যাবেন। এক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আধিকারিকরা সমাধান করে দেবেন এবং কেন টাকা ঢুকছে না সেটাও তারা কিন্তু জানিয়ে দেবেন। অর্থাৎ যদি এই আগস্ট মাসের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পান তাহলে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনারা কৃষি অফিসে যোগাযোগ করবেন আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে, এবং কেন টাকা ঢুকছে না সেটা কিন্তু আধিকারিকরা জানিয়ে দেবে। আর কোনো সমস্যা থাকলে আধিকারিকরা কিন্তু সেই সমস্যা সমাধান করে দেবে। সেই সঙ্গে জানিয়ে দিই, পিএম কিষানের টাকাও বন্ধ করা হয়েছে এবং আরও অনেকের বন্ধ হবে। তো কোন কোন কারণে বন্ধ হবে, সেই সঙ্গে টাকা ফেরত নেওয়া হবে, কোন পদ্ধতিতে টাকা ফেরত নেওয়া হবে সেটাও আগামী ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তো বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও কিন্তু বন্ধ হয়নি, সমস্ত কৃষকদের ধাপে ধাপে অ্যাকাউন্টে দেওয়া হবে, এটাই কিন্তু বর্তমানে কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে। গোটা আগস্ট মাস জুড়েই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। আগস্ট মাসের মধ্যে যদি আপনারা টাকা না পান তাহলে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই আপনারা কৃষি অফিসে যোগাযোগ করবেন যে কেন টাকা ঢুকছে না। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আধিকারিকরাই সেই সমস্যার সমাধান করে দেবেন। তো যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না, একটু অপেক্ষা করুন। কৃষি অফিস থেকে জানানো হয়েছে একটু ধৈর্য ধরুন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা চলে আসবে। এত কৃষকের অ্যাকাউন্টে একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হচ্ছে। তো এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।